তো বন্ধুরা, আজকে দেখুন নদীর থেকে একদম তাজা চুনো মাছ নিয়ে এসেছি, নানান রকম মেশানো আছে। এটা শোল মাছের বাচ্চা, একটা তেলাপিয়া, তারপরে ট্যাংরার বাচ্চা, সব মিলিয়ে ঝুলিয়ে আজকে রান্না করা হবে। তো এটা টুম্পাকে দিচ্ছি, টুম্পাকে আর কাটাকাটি করে দিক, তারপর রান্না আরম্ভ করবো।
তো এই দেখুন নানান রকম মাছ আছে, ট্যাংরা মাছ, কি কি মাছ, এটা কি মাছ জানি না আমি। এটা কি মাছ গো?
এটাকে বলে ইয়ে কি বলে, ল্যাঠা মাছ।
ল্যাঠা। যাই হোক, এই একটা কই মাছ আছে। তো মাছগুলো আমি কেটে দিচ্ছি। এটা মনে হয়
এই ট্যাংরা মাছটাই বেশি।
ট্যাংরা মাছ এইভাবে কাটে তো, ট্যাংরা মাছে আঁশ থাকে না। এই ট্যাংরা মাছটা খেতে দারুণ লাগে।
হুম
নদীর মাছে তো তেল হয়,
হুম নদীর মাছের তেল হয় তো, মানে যেগুলো বরফে রাখা হয় সে বরফের তেলগুলো অটোমেটিক মানে ইয়েতে টেনে নেয় বরফে।
দারুণ লাগে। আর একটু বড় সাইজ হলে আরো দারুণ লাগতো। তো এই দেখুন আমার মাছগুলো সব কাটা হয়ে গেছে। ছাই লাগিয়ে কেটেছি তো জন্য সব ছাই লেগে আছে। চিংড়ি আছে, সব মিশানো মিক্স আছে। এই যে কিছুটা নুন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
12টা বেজে।
তো আজকে আমি মাছটা এই কুমড়ো পাতা আর কচু পাতা দিয়ে বানাবো, দুরকম পাতা দিয়ে বানাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। মাছটা বানাবো আজকে, যে আলু দেব, পেঁয়াজ, এখানে ধনে পাতা আছে, এখানে হলুদ, ধনে, সর্ষে, গোলমরিচ, জিরে, নুন, কালো জিরে, একটা টমেটো, শুকনো লঙ্কা। আর এই যে মাছগুলো তো দেখলেনই, ধুয়ে নিয়েছি ভালো করে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আগে আমি কাটাকুটিগুলো করে নিই, আলুটা ছুলে আর পেঁয়াজটা ছুলে কেটে নেবো আগে। মাছ হবে কচু পাতা আর কুমড়ো পাতা। পেঁয়াজটাও কেটে নিচ্ছি।
তো আলুটাকে আমি সরু সরু করে কাটবো, যেমনি আলু ভাজা করে ওর থেকে আরেকটু মোটা। তো পেঁয়াজগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে নেবো এভাবে, ভেঙে মানে কি ছাড়িয়ে নেব। তো এই যে ধনে বেটে নেব, ধনে, জিরে, এই যে চারটে শুকনো লঙ্কা, বেশি ঝাল দেবো না। তো আমি এগুলো আবার একসাথে বেটে নেব। যে আমার মশলা বাটা হয়ে গেছে, এবার এটা আমি আলুর ভেতরেই তুলে নিচ্ছি। তো এবার আমি কিছু সর্ষে, অল্প সর্ষে দেবো, এর সাথে দেবো কয়েকটা গোলমরিচ। এবার এই দুটো আমি একসাথে বেটে নেব। সর্ষে আর গোলমরিচ বাটা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি বাটিতে। একটা টমেটো কেটে নিচ্ছি আমি। তো আমার সব মশলা টশলা সব রেডি হয়ে গেছে। তো চলুন এবার মাখামাখিটা করে মাছটা বসিয়ে দিই। এখানে আলু আর মশলা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এবার দিয়ে দিচ্ছি টমেটো, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ, এবার দিয়ে দেবো মাছ। তো এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল, মেখে নিচ্ছি আমি।
তো এই দেখুন আমার মাছ পুরো মাখানো হয়ে গেছে ভালো করে। এবার আমি পাতা সাজিয়ে পাতার উপরে মাছগুলো দিয়ে দেবো। তো এই যে আমি দেখুন এই জিলেপি ভাজা কড়াই নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল, কেন কি পাতাগুলো কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকবে, তাই আমি সর্ষের তেলটা মাখিয়ে নিচ্ছি। তো এবার আমি কুমড়ো পাতাগুলো সাজিয়ে সাজিয়ে দেব। আগে কুমড়ো পাতাগুলো দেব, তারপরে কচু পাতা দেব। এবার এই মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি এই যে বাটি ধোয়া জলটা, মানে হালকা একটু জল বাটি ধুয়ে সেই জলটাই দিয়ে দেবো। উপর থেকে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ব্যাস আমার এদিকে সব রেডি। তো এবার আমি মাছটা উনুনে বসিয়ে দিচ্ছি। উনুনে এ দেখুন উনুন আগুন বসিয়ে দিচ্ছি। তো এই থালাটা দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে হালকা আগুনে এবার মাছটা হোক, তারপরে খানিকক্ষণ পরে আপনাদের আমি আবার দেখাচ্ছি। দেখুন মাছটা আমার একদিক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কটা কালো জিরে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো এবার আমি এর উপরে আবার পাতা সাজিয়ে দিচ্ছি।
এইভাবে ঢাকা দিয়ে এটাকে পাল্টিয়ে দেবো। এরপরে আবার এই পাশটা চাপাবো।
তো মাছটা আমাদের হয়ে গেছে। এবার দেখুন এটার এই যে কচু পাতা আর কুমড়ো পাতা দুটোই খাওয়া যাবে। তো মাছ আমাদের রেডি, এবার নামিয়ে নেব।
বলছি কি, কলা পাতা তো আর খাওয়া যায় না, কলা পাতায় বহুবার মাছ বানিয়ে খেয়েছি, ভালোই লেগেছে। তো আজকে কুমড়ো পাতায় বানিয়েছে, আজকে কুমড়ো পাতাটা খেয়ে দেখছি। কুমড়ো পাতা তো খাওয়া যায়, কুমড়ো পাতা আর কচু পাতা। কচু পাতাটা ভয় লাগছিল, কিন্তু এই যে কচু পাতাটাও খেয়ে দেখি, গলা চুলকবে না, কেন সিদ্ধ হয়ে গেছে পুরো এবং ভাজা হয়ে গেছে। এবার মাছ দিয়ে খেয়ে দেখি, মাছটাও খুব ভালো হবারই কথা। টাটকা মাছ, আর সব থেকে মানে বড় জিনিস হচ্ছে টুম্পার হাতের রান্না, সত্যিই ভালো করে। খেয়ে দেখি কীরকম হয়েছে। এরকম পাতায় রান্না হলে পরে আর অন্য কিছুর প্রয়োজন নেই। এটা হচ্ছে বেলে মাছ।
ওটা বেলে মাছ নয়, ওটা শোল মাছ না কি মাছ বলে?
না, বেলে মাছ। বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার আগামী দিন নতুন কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।